আজকের বাংলা তারিখ সোমবার পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং পনেরোই শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি গ্রীষ্মকাল। নতুন বছরের আপনার সূচনা সাধারণত হয় আনন্দ আর আশার বার্তা নিয়ে, কিন্তু এই বাংলা নববর্ষ শব্দ বন্ধ থেকেই বোঝা যায়, আর আমার এই থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন এই বছরের যে শুভ নববর্ষ শুভ নয়, বরং অমঙ্গলময়। কারণ বালা নামে একটি শব্দ রয়েছে, বালা মানে অকল্যাণ বা দুর্ভাগ্য। নতুন বছর বয়ে এনেছে দুর্ভিক্ষের দুঃসংবাদ, আর তার সঙ্গে আপনার জুড়ে আছে আমাদের মন মানসিকতার যে রুচি, এই রুচির দুর্ভিক্ষ। এখানে ব্যঙ্গাত্মকভাবে তুলে ধরা হয়েছে পরিস্থিতির নির্মমতা, খাদ্যের জন্য হাহাকার, মানুষের মৌলিক যে চাহিদার তীব্র ঘাটতি, অথচ সমাজের এক শ্রেণীর মানুষ এখনও বাহারি রুচি দেখানোর চেষ্টা করছে। হয়তো খাদ্যের অভাবে মানুষের মুখে খাবার নেই, কিন্তু এইবারের যে বালা নববর্ষ, বাহারি পদের কথা এবং এক নির্মম প্রহসন আর কুরুচিপূর্ণ ফেস্টুন, যা দেখলে সভ্য মানুষ মনে করা স্বাভাবিক যে এ কোন সভ্যতায় আমরা বসবাস করছি। আসলে আমরা এখনও ক্ষমাশীল, দয়াশীল কিংবা এখনও পরিপূর্ণ মানুষ হতে পারিনি। এখানে আপনার সুনির্দিষ্টভাবে বাক্যে ফুটে উঠেছে বা আমার থাম্বনেলে ফুটে উঠেছে যে এখানে রুচির দুর্ভিক্ষের হাহাকার, সমাজের বৈষম্য, তাছাড়া লোক দেখানোর যে আভিজাত্যের হাস্যকর প্রচেষ্টা, আর এক ধরনের সাহিত্যিক শ্লেষ যা সময়ের ভয়াবহতার তীব্রভাবে তুলে ধরা হয়েছে। সাধারণ মানুষ যেখানে বাঁচার জন্য ন্যূনতম খাদ্যের খুঁজে হন্যে, সেখানে সমাজের একাংশ মানুষ মুখে রুচি আর রসনার কল্পকাহিনী যেন কেবলই বিদ্রুপ। আপনারা ইতিমধ্যে আপনারা মঙ্গল শোভাযাত্রা বা যেটাকে আনন্দ শোভাযাত্রা নাম দেওয়া হয়েছে, দেখলেই আপনার যে ফেস্টুন, তারপর বিভিন্ন ধরনের আপনার ওই মোড়ক, এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এখানে রুচির কতটুকু দুর্ভিক্ষ রয়েছে। আসলে এই যে আপনার মঙ্গল শোভাযাত্রার আয়োজন, এইসব বর্ণনা আসলে একটি সময়ের চিত্র, এটি একটি ব্যঙ্গাত্মক আয়না। যখন সমাজ যখন সংকটে, তখনই কিছু মানুষ বাহ্যিক আড়ম্বর আর ভণ্ড রুচির মোড়কে নিজেদেরকে ঢাকতে চায়। এই বাক্যে আমাদের সেই নির্মম সত্য স্মরণ করিয়ে দেয়।
এই যেন আসলেই আপনার দুর্ভিক্ষের মাঝে সাজানো ভোজের খোঁজ, যেখানে খাবার নেই, শুধু কথার মোড়কে রুচির গল্প, কিন্তু রুচির কিছুই নেই এখানে। বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ শুভকামনা করি, কিন্তু এটা অন্যরকমভাবে উদযাপিত হতে পারত, কিন্তু কিছু দুষ্কৃতিকারী, কিছু মানুষের কারণে এইবারে যে নববর্ষ ঠিকমতে বা আপনার তাৎপর্যপূর্ণভাবে ঐতিহ্যগতভাবে পালিত হতে পারেনি বা হয়নি। এই বছরটি কোনো বিশেষ প্রেক্ষাপটে বা পরিস্থিতিতে নববর্ষ উৎযাপন ভিন্নভাবে অনুষ্ঠিত হচ্ছে, যেমন মহামারী, রাজনৈতিক প্রেক্ষাপট, জলবায়ু পরিবর্তনও রয়েছে বা জলবায়ু পরিস্থিতি বা কোনো সামাজিক পরিবর্তনের কারণে, বিশেষ করে কিছু কুরুচিপূর্ণ মানুষের কারণে এই আপনার শোভাযাত্রা বিভিন্নভাবে বিঘ্নিত হয়েছে বলে মনে হচ্ছে। বাংলা নববর্ষ বা যা পহেলা বৈশাখ বা মঙ্গল শোভাযাত্রা নামে পরিচিত, এটি বাঙালি সাংস্কৃতিক এক ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক আবেগঘন দিন। এটি বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন বলা হয়, যা সাধারণত চোদ্দোই এপ্রিল উদযাপিত হয়ে থাকে। বাংলা নববর্ষের বেশ কিছু তাৎপর্য এবং ইতিহাসও রয়েছে, সেটা সবারই জানা দরকার। মুঘল আমলে এই বর্ষপঞ্জির সূচনা। সম্রাট আকবর রাজস্ব আদায়ের সুবিধার্থে বাংলার সন চালু করেন। তখন কৃষি জমির ওপর কর সংগ্রহ করা হতো, ফসল ফসলি জমির অনুযায়ী এটি কর সংগ্রহ করা হতো। তাই বাংলা সনের সূচনা হয় সেই সময়কার ফসলি হিসাব অনুযায়ী। তাই এর নামকরণ করা হয়েছিল ফসলি সন, যা পরবর্তীতে বাংলা সনে রূপান্তরিত হয়। এই মঙ্গল শোভাযাত্রারও অর্থ এবং ইতিহাসও রয়েছে। যেমন মঙ্গল শোভাযাত্রা হলো একটি বর্ণাঢ্য প্রতীকী এবং সংস্কৃতি ভিত্তিক শোভাযাত্রা, যা পহেলা বৈশাখ নামে পরিচিত। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে আপনার শিক্ষক এবং শিক্ষার্থীর দ্বারা আয়োজনে এটা বের করা হয়। এটার এই প্রতীকীর অর্থ হলো আপনার এটি একটি অরাজে অরাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং আন্দোলনের রূপ। বিশাল মুখোশ, প্রাণীর প্রতিকৃতি, রঙিন চিত্রকর্ম সবই মানব সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি ও শুভ শক্তির বিজয়ের প্রতীক। কিন্তু এইবারের যে পহেলা বৈশাখের যে আপনার বিশাল বিশাল মুখোশ, সবচেয়ে বড় মুখোশ যেটা দেখলে বোঝা যায় আমাদের কত রুচির দুর্ভিক্ষ এবং আমরা কত দিক দিক দিয়ে আমরা পিছিয়ে রয়েছি, সামনে আমরা আগাতে চাই না। যাই হোক, এটি কিন্তু আপনার ইউনেস্কো কর্তৃক দুই হাজার ষোলো সালে আপনার কালচারাল হেরিটেজ হিসেবে স্বীকৃত পেয়েছে। এই মঙ্গল শোভাযাত্রা সর্বপ্রথম আপনার বের হয় উনিশশো উননব্বই সালে। এর উদ্যোক্তা ছিলেন চারুকলার বিভাগের শিক্ষক এবং শিক্ষার্থীরাই মূলত এই প্রথম উদ্যোক্তা ছিলেন এবং এক ধরনের সামাজিক ঐক্যের প্রতীক তৈরি করার জন্যই এই মঙ্গল শোভাযাত্রা আপনার শুরু করেছিলেন। আমি আশা করব পরবর্তীতে এই মঙ্গল শোভাযাত্রা যেন সবার মঙ্গল বয়ে আনে। মঙ্গল কামনা করছি। আপনার দিনটি শুভ হোক। সবাইকে ধন্যবাদ।